আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন, এটা হচ্ছে ভালোবাসার মানুষকে অস্থির করে আপনার নিকটে আনার জন্য অত্যন্ত পাওয়ারফুল একটা কার্যকারী একটি তাবিজ নিয়ে কথা বলবো, একটি নকশা নিয়ে কথা বলবো, একটি কোরআনী আমল নিয়ে কথা বলবো। এই আমলের মাধ্যমে, এই তাবিজের মাধ্যমে আপনার ভালোবাসার মানুষকে, আপনার পছন্দের মানুষকে, আপনার মনোনীত মানুষকে মুহূর্তের ভিতরেই আপনার তাবেদ বানাতে পারবেন, আপনার বশে বশীকরণ করতে পারবেন। অস্থির করে যদি কাউকে ছুটিয়ে আনতে চান, অস্থির করে কাউকে যদি আপনার কাছে হাজির করতে চান, তাহলে আজকের এই নকশা আপনার জন্য অত্যন্ত কার্যকারী এবং খুবই ফলদায়ক এবং এর এতটা কার্যকারী যেটা আপনাদেরকে মানে আমি এত অল্প সময়ে বোঝাতে পারবো না। তবে একটা কথা মনে রাখবেন, এই বশীকরণটা কিন্তু, এই ক্রিয়াটা আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে করতে পারবেন। এটার জন্য কিন্তু আপনার ভালোবাসার পছন্দের মানুষের কাছে যাইতে হবে না এবং তার কাছে আপনাকে পুষতে হবে না। এই কাজটা করা মাত্র আপনার ফলাফল পাবেন। যে কোনো অবস্থায়, যে কোনো জায়গা থেকে এই বশীকরণ ক্রিয়াটি আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। এখন আসুন, এই কাজটা আপনারা কার উপরে করবেন? এটা স্বামীর উপরে করতে পারবেন, স্ত্রীর উপরে করতে পারবেন, সন্তান সন্ততির উপরে করতে পারবেন, প্রেমিক প্রেমিকার উপরে করতে পারবেন। আপনি যাকে মন প্রাণ থেকে ভালোবাসেন কিন্তু ভালোবাসার মানুষটি আপনার কথাই চলে না, আপনাকে মানে মূল্যায়ন করে না, আপনাকে পাত্তা দেয় না, ঠিক আছে, আপনাকে ইগনোর করে চলে, এই সমস্ত ব্যক্তিদেরকে যদি আপনার ভালোবাসার জালে আটকিয়ে রাখতে চান, ধরে রাখতে চান, ভালোবাসার মানুষকে যদি নিকটে পেতে চান, তাহলে আজকের এই তকবিরটি আপনার জন্য অত্যন্ত কার্যকারী, খুবই পাওয়ারফুল একটি তকবির। এই তাবিজটা লেখার জন্য আপনাদের কোনো দিন সময় নির্ধারণ করতে হবে না, শুধু পবিত্রতা বজায় করে রেখে এবং সহি সালামতে পাক পবিত্র হয়ে এই তাবিজটি আপনারা যদি করতে পারেন, তাহলেই এই তাবিজ আপনার সঙ্গে সঙ্গে কাজ করবে এবং সঠিক ফলাফল আপনারা যথা সময়ের ভিতরে পাবেন ইনশাআল্লাহ। এখন এই তাবিজটি লেখার জন্য আপনাকে কি করতে হবে? সবচাইতে ভালো হয় যদি শুক্রবার দিন মুসলমান ভাই বন্ধুরা যারা আমার চ্যানেলকে দেখছেন, মুসলমান ভাই বোনেরা যদি পারেন শুক্রবার দিন ফজরের নামাজ পর সূর্য ওঠার পূর্বে জায়নামাজে বসে লিখবেন।
এটা হচ্ছে আতসী ফল লাভ করবে এই অবস্থায় লিখলে। এছাড়া আপনারা সপ্তাহের যে কোনো দিন লিখতে পারবেন, তবে শুক্রবারের দিন ভোরবেলা ফজর নামাজের সময় এই তাবিজটি লেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, লিখলে ভালো। যদি এছাড়া অন্য অন্য সময় লেখেন কাজ হবে, কিন্তু অতটা কাজ হবে না। কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, দেরি হবে, সময় লাগবে। আর যদি ওই টাইমে লেখেন তাহলে কাজটা খুব ভালো হবে। এবং দ্বিতীয় যে নিয়মটা সেটা হচ্ছে অন্য ধর্ম অবলম্বী যারা আছেন তারা শনিবার অথবা মঙ্গলবারে তাবিজটা লেখার চেষ্টা করবেন, তবে অবশ্যই অবশ্যই সকালবেলা লিখবেন অথবা রাত্রি বারোটার পরে লিখবেন। যদি এই নিয়মে যদি তাবিজটি লেখেন বা এই নিয়মে যদি তাবিজটি আপনারা ব্যবহার করতে পারেন তাহলেই ইনশাআল্লাহ সঠিক ফলাফল পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমি কথা বাড়াবো না, কথা দীর্ঘায়ু করব না, এখানেই শেষ করছি। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা রাখি। তবে একটা কথা না বললেই নয়, যারা আমার এই ভিডিও দেখে এই তকবিরটা করবেন অবশ্যই অবশ্যই তকবির করার পূর্বে ভিডিওটা কম করে হলেও দশটা শেয়ার দিবেন। শেয়ারটা বাধ্যতামূলক, শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আরও একজন ব্যক্তি উপকৃত হবে। তাই শেয়ার করবেন, শেয়ার করার পর এই তকবিরটা করবেন, এই আমলটা করবেন। তবে আমলের বিষয় সর্বক্ষণ সর্ব অবস্থায় গোপন রাখবেন, কাজ সমাধান না হওয়া পর্যন্ত, কাজের ফলাফল না আসা পর্যন্ত অবশ্যই আমলটা গোপন রাখবেন। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।